তো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো দেখতেই পাচ্ছ তোমরা যে আমি আজকে চলে এসেছি তোমাদের কাছে লাইভ করতে। গলায় কাশি হচ্ছে। হ্যাঁ, ভিডিও বানাই, কিন্তু একটু চাপে আছি তো, পুজো আসা আসছে, কেনাকাটা করতে যাচ্ছে, ওই জন্য ভিডিও বানাতে ভুলে গেছি। তো তোমরা কেমন আছো? আসলে তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বুঝতেই পেরেছো যে আমি লাইভটা করতে এসেছি। তো লাইভটা খুব কাছে হয়েছে গো, কি বলবো আর, অনেক দিন পর ভিডিও, বহুত ভালো না কিছু, কি যে তোমরা বলো কে জানে। উঠে বসো। হুম, কেন গো বন্ধুরা, আমাকে শুয়ে থাকতে ভালো লাগছে না? তোমরা তো মেয়েদেরকে শোয়া অবস্থা দেখতে খুব পছন্দ করো, তা আমি শুয়ে কি প্রবলেম? হুম, বৌদি তোমার বাড়িতে গেলে বাড়ির কাছে নাকি? বুঝতে পারছি না কি লেখা আছে, কি জানি বাবা। তো আমি এত ইংলিশে কাঁচা, তোমাদের কি বলবো, পড়াশোনা করিনি গো, তোমরা বুঝতে পারছো পড়াশোনা করিনি।
প্রত্যেক দিন দেখাচ্ছে, তাও হচ্ছে না, আনকমফোর্টেবল ফিল করছে মনে হচ্ছে। পিঙ্ক শাড়িতে মনে হয় দেখতে পাবো না। বাবারে কি জ্বালা, পিং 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 দেখতে যাচ্ছে সবাই, পিং পিং। তো আগে আমি কি করতাম, আগে আমি সকালবেলা ঘুম থেকে উঠে কি করতাম, শাড়ি পরে তো বাজারে যেতাম, তাই জন্য। ও আচ্ছা আচ্ছা, তুমি আমার বাড়ির কাছে। তো তখন শাড়িটা পরা হতো, আর এখন কি বলতো, শাড়ি তো অনেকদিন ধরে পরছি না, তো ব্লাউজগুলো সব ছোট হয়ে গেছে। কারণ কারণটা তোমরা বুঝতেই পারছো। ওই দেখ কি চলে আসতেছে। তো তোমরা সে কারণটা বুঝতে পারছো যে কেন পরছি না। কারণটা হচ্ছে যে আচ্ছা উঠেই বসি, হ্যাঁ উঠে বসি। বলো কেমন লাগে তোমাদের বৌদিকে? ভালো লাগছে? এটা ব্লাউজ, এটা জামাটা এরকম দেখতে পাচ্ছ? এই কিরম জামা, দূর পোষায় না এরকম পরলে। উম, শাড়ি পরে আসো প্লিজ। শয়তান কি শাড়ি নিয়ে পড়েছে রে বাবা, শাড়ি পরে আসো, শাড়ি পরে আসো। ঠিক আছে, সন্ধ্যাবেলা শাড়ি পরার ভিডিও একটা দেবো, ওটা দেখবে। আর বুঝতেই পারছো যে না, আরে আবার নাভিটা কতবার দেখাবো, ঠিক আছে আমি তুলেই রাখি, তোমার দেখতে সুবিধা হয় যাতে। তো তোমরা তোমাদেরকে বলছি, তোমাদের বৌদি দেখো মেকআপ টেকআপ করেনি, আর অত সাজা গোজা করে না, তোমরা ভালো করেই জানো। দয়া করে আমাদের আপনার ফুল, হ্যাঁ কি হয়েছে? আরে চুল দেখিয়েছি তো, আবার কিরকম করে দেখাবো? দেখো চুল দেখা দেখে ফোন নিচে হয়ে যাচ্ছে। এই দেখো চুল, চুল দেখেছো? আর একটা চুল বড় হয়ে গেছে বলো। হুম, তুমি শাড়িটা পরো, আমাকে কি মেকআপটা করে না। বন্ধুরা কি বলছো তোমরা? শাড়ি তো আমি সবসময় পরি বলো, শাড়ি পরে ভিডিও তো তোমাদেরকে অনেক দিয়েছি বলো। তারপর শাড়ি পরবো, দাঁড়াও একটু ওয়াচ টাইমটা বাড়তে দাও, তবে তো শাড়ি পরবো। তো তোমাদেরকে বারবার বলি, আমি কোনো দেখাতে এখানে আসেনি। যদি তোমরা দেখতে চাও তাহলে তোমাদের মেম্বারশিপ জয়েনিং করতে হবে। তো মেম্বারশিপ জয়েনিং করার জন্য আমার ওয়াচ টাইমটা পূর্ণ হয়নি, আমার চ্যানেলটা ডিস্টার্ব ছিল, তাই জন্য ওয়াচ টাইমটা কেটে গেছে। আর তোমরা তো জানোই কেন কেটে গেছে, বুঝতেই পেরেছো? পেরেছো বুঝতে? পারোনি। শাড়ি পরা ভিডিও দেবো তো রাত্রিবেলা শাড়ি পরে আসবো। দেখি আপনি কি আপনার সমস্ত চুল আপনার মুখের এক পাশে আনতে পারেন? হ্যাঁ আমি আনতে পারি, সমস্ত চুল আমার মুখের এক পাশে নিয়ে এসেছি। দেখো মুখের এক পাশে চুল নিয়ে এসেছি, কেমন লেগেছে? কি সমস্যা, নেটওয়ার্কের সমস্যা নাকি আমার সমস্যা না ফোনের সমস্যা, আমি কিছু বুঝতে পারছি না। তো দেখো গাই, সবাই সব জিনিসটা ভালো লাগবে না, আর সবার ভালো লাগা সবাইকে পছন্দ হয় না। আমি ভালো করে জানি যে আমাকে তো হয়তো অনেকে কেউ পছন্দ করো না, তা তাদের হয়তো আমার লাইফটা একদম ভালো লাগবে না। যদি বা লাইভে আমি হয়তো ডিপ ডিপ কিছু দেখাই না, আর আমি সেই পর্যায়ে চলি না, যদি বা অনেক টাইম আছে দেখানোর জন্য, আর ওটা দেখতে গেলে টাইম দিতে হবে, আর টাইমটা অনেক বেস্ট হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছো তোমাদের? উম বৌদি শাড়ি, বাবা শাড়ি পরে লাইভে আসো। ঠিক আছে, রাত্রিবেলা শাড়ি পরে লাইভে আসবো, ঠিক হবে? রাত্রে আমি শাড়ি পরে বাজার যাবো, এসে আবার তোমাদেরকে দেখাবো, ভালো হবে তো? বুঝতেই পারছি না, খেয়ে দিয়ে পেটটা ভর্তি হয়ে গেছে, পেট ভর্তি হয়নি, এটা বুক ভর্তি হয়ে গেছে।
আজ শোয়ারোগ ধরেছে আমার। আসবে না। হ্যাঁ গো আসবো, রাত্রিবেলা আসবো, তোমাদেরকে লাইভে দেখাবো, ঠিক আছে? বললাম তো আসবো আসবো আসবো, তোমরা এসো লাইভ। বাবারে, আমি জিজ্ঞেস করেছি আপনি যদি আপনার সমস্ত চুল প্রথমে আপনার মুখের উপরে আনেন আনতে পারেন এবং তারপরে আপনার সমস্ত চুল সেখান থেকে আপনার মুখের একপাশে স্থানান্তর করতে। বাবা কি সব বলেছে এইসব বোঝা। কত টাইমে আসবো? আমি রাত এগারোটায় আসবো লাইভে। তোমরা আসছো তো? কি কালারে শাড়ি তোমরাই বলো, কি কালারের শাড়ি পরবো? আর যদি বা আমার কাছে অনেক কালার, তোমাদের কালারগুলো একবার দেখিয়ে দিই। দেখো কি কালার শাড়ি পরবো, তোমাদেরকে ভালো করে জুম করে দেখাই। দেখো দেখো, নিচেরটা শাড়ি আছে, সব শাড়ি সব কালারের আছে, আর উপর একটা গেঞ্জি আর তার উপর একটা জিন্স, দেখতে পাচ্ছ তো? কালারগুলো দেখে নাও কোন কালারটা পছন্দ। আমাদের ভক্তদের অনুরোধ তোমার নাভিটা দেখার। হ্যাঁ দেখাবো তো, শাড়ির সাথে ব্লাউজ পরবেন না, বুঝবে, বুঝতে পারছো? ঠিক আছে ঠিক আছে, আমি ইনার পরবো, ওটা পরি না, ইনার পরবো। ইনারে দেখতে চাও তো? ঠিক আছে ইনার পরবো। দেখেছো শাড়িটা দেখে নিয়েছো তো? কোন শাড়িটা এর মধ্যে পছন্দ গোল দাগ দিয়ে তোমাদের একবার স্ক্রিনশট মেরে নাও, কোনটা পছন্দ গোল দাগ দিয়ে আমাকে পাঠাবে যে এই শাড়িটা পরো, ওইটাই আমি পরবো। বুঝে নিয়েছো? দেখো হ্যাঁ পিঙ্ক আছে, রেড আছে, মিক্সড মিক্সড করে আছে। দেখে নাও ভালো করে, স্ক্রিনশট মেরে নাও, নিয়ে ওটা আমাকে পাঠাবে কোনটা পরবো। যে যার যে যার পছন্দ শাড়ি ওখানে সিলেক্ট করবে, আমাকে পাঠাবে, আমি সেই কাপড়টাই পরবো। বেগুনি কালারের শাড়ি পরবে। এখানে ট্রাপ, তোমরা যদি ট্রাপ করে আমাকে দেখাও তাহলে আমি বুঝতে পারবো, নাহলে আমি এরকম করে বুঝতে পারবো না কার পছন্দ মতন আমি পরতে পারছি না, বুঝতে পেরেছো? তোমরা ট্রাপ করে আমাকে দেখাবে ওটা দাগ দিয়ে, মানে এই কাপড়টা পরো আমি সেটাই পরবো, বুঝতে পেরেছো? নইলে পিঙ্ক কালারের শাড়ি, ওকে, লাল শাড়িটা তোমার জন্য দারুণ মানায়, মানানসই, ঠিক আছে লালটা পরবো। কে বলে পিঙ্কটা? আর কে পিঙ্ক? আর কে? আর কে? ওয়াও পিঙ্ক বলেই ভালো, হ্যাঁ ঠিক আছে পিঙ্ক। তারপরে এতগুলো কালার দেখালাম, কালার চয়েস করো তোমরা কোনটা আমাকে ভালো মানাচ্ছে।
বলো বলো বলো। হুম, পিঙ্ক, পিঙ্ক, পিঙ্ক কালার। আরে সবাই কি একই পিঙ্ক কালার নাকি? আর তো কত কালার আছে, কালো, ব্লু, নীল, হলুদ, বেগুনি, সবুজ। হ্যাঁ, পিঙ্ককে এত পছন্দ তোমাদের? পিঙ্ক পিঙ্ক এবছর আমি একটা রেডেও পিঙ্ক, রেড আর পিঙ্ক। আচ্ছা, এবছর আমি একটা পিঙ্ক কালার শাড়ি কিনেছি, সাতশো টাকা দাম নিয়েছে জানো। পিঙ্ক পিঙ্ক লাগবে আমাকে, পিঙ্ক পিঙ্ক। অ্যাকচুয়ালি কি জানো, আমার এই কালারের শাড়ি খুব পছন্দ। তোমাদেরকে দেখা, এটা হচ্ছে গ্রে কালার, দেখো এই কই গেল। এই কালারের শাড়ি আমার খুব পছন্দ, দেখো কালারটা। আর আমাকে মানায় এই কালার শাড়িটা পরে, কিন্তু তোমরা ম্যাডাম প্লিজ নাবি, হ্যাঁ নাবি দেখে নিয়েছো, ওটা আমার নাভি, আমার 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 নাভি কেমন লেগেছে? হ্যাঁ বুঝতেই পারছি, ভালোই লাগবে। মেয়েদের সব জিনিস বা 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 হেভি সুন্দর, বুঝে গেছো? হুম হুম, দেখি নাভি বহুত ডিপ, হ্যাঁ হ্যাঁ নাভি অনেক ডিপ। কে হিন্দি বাংলা মিক্স করে করে লিখছো, হাফ জিনিস বোঝা যায় হাফ জিনিস বোঝা যায় না, বুঝতেও পারি না। একদম নাভি থেকে ওপরে পিঙ্ক শাড়িটা চাই। ঠিক আছে, ঠিক আছে, তোমাদের ইচ্ছা মতন আজকে শাড়িটা পরবো। যদিও বা তোমরা অনেক দিন ধরে আমাকে পিঙ্ক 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 করছো। আর পিঙ্ক ব্লাউজটা পরেছিলাম না কি জানে, আচ্ছা পিঙ্ক ইনার আছে আমার, ইনারটা পরবো, ঠিক আছে, ওটাই পরে আমি তোমাদেরকে আজকে দেখাবো, নাহলে হবে না, তোমরা পার দিন বোরিং হয়ে যাচ্ছে পিঙ্ক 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 করে করে। আর আমিও ভাবছি কেন এদেরকে বলছি দেখালাম, আবার দেখাও আবার দেখাও। অনেক ধন্যবাদ ম্যাডাম, তোমার নাভি দেখার। হ্যাঁ হ্যাঁ দেখো, ধন্যবাদ দাও। আজকাল এটা কোনো ব্যাপার না, যদি বা আমরা শাড়ি পরলে এটা অলরেডি বেরিয়ে থাকে। হ্যাঁ নেটওয়ার্ক ডিস্টার্ব আমার, আমার ডিস্টার্ব নয়, তোমাদের ডিস্টার্ব হচ্ছে নেটওয়ার্ক, দেখো। হুম। আমি তোমার সঙ্গে হুম, हाँ মানে হুম, बाहर होगी, क्या करना है। তো ওকে বাই, আমি লাইভটা করবো না যদি না না সেদিন নেটওয়ার্ক ডিস্টার্ব করছিল, যে পিঙ্ক শাড়িটা পরেছো সে শাড়ি কথা বলছে। হ্যাঁ রে বাবা, ওটাই পরবো। স্টোন বসানো মানে কি বলবো, কাজ করা। বৌদি তোমার কাছে যেতে চাই, আমার কাছে যেতে চাও চলে আসো, জায়গা আছে পাশে শোয়ার জন্য, আসো। সুন্দর পেট, thank you. तुम्हारा पेट बहुत सुंदर है, লাভ you. ব্লাউজও পিঙ্ক, হ্যাঁ পিঙ্ক পরবো রে বাবা, পরবো। আর কিছু? আরে ফটাফট জয়েনিং করো, বুঝতে পারছি না। আর তোমরা কিন্তু আমার মেম্বারশিপ জয়েনিং করবে যদি ওই ভিডিওটা দেখতে যাও, ওই ভিডিওটা বুঝেছো তো? সেই ভিডিও দেখতে যাও, ওই লোক নাকি বলে সেই লেভেলের ভিডিও, সেই লেভেলের ভিডিও যদি দেখতে চাও তো মেম্বারশিপ জয়েনিং করো, বুঝতে পেরেছো? মেম্বারশিপের টাকা কত হবে জানো? চার হাজার, তিন হাজার নশো নিরানব্বই, চল্লিশ, চল্লিশ আমার বয়স। হুম হুম নেটওয়ার্কে এত ডিস্টার্ব করছে মাঝে মাঝে, বিরক্ত লেগে যাচ্ছে। আমার হাতটাও কি ব্যথা করছে। আরে মেম্বারশিপ এখনো আমার ওয়াচ টাইমটা পূর্ণ হয়নি, আমার চ্যানেলে একটু প্রবলেম হয়েছিল, ওটা ইমেলটা রিড করতে আমার ওয়াচ টাইমগুলো চলে গেছে। তো আবার নতুন করে ওয়াচ টাইম হলে তোমাদের আমি বলবো। মেম্বারশিপ এখানে জয়েন বাটন দেখাবে, জয়েন বাটন দেখালে তখন তোমরা জয়েনিং করলে তিন হাজার নশো নিরানব্বই টাকা জয়েনিং করবে, আর ওই সেই লেভেলের ভিডিও দেখতে পারবে। সেই লেভেল মনে আছে, সেই সেই যদি জয়েনিং করতে চাও তাহলে ধামাকা হবে, ধামাকা অফার। যদি কেউ নিতে চাও, মানে নিতে না দেখতে চাও তো না, সবাইকে নেওয়ার জন্য না, কিছু কিছু লোককে নেওয়ার জন্য যাদের দরকার। দেখো, আজকালের যুগে চার হাজার টাকাটা এমন কোনো ব্যাপার না, তোমরা ভালো করেই জানো। যদি বা সবাই ইনকাম করে, একটা ভ্যান চালানো সেও ইনকাম করে, একটা টোটো চালা সেও ইনকাম করে, তো চার হাজার টাকাটা এমন কোনো ব্যাপার না। যদি ভালো ফাইভ স্টারে যেতে চাও তাহলে ভালো দাম দিয়ে হোটেল তো বুক করতেই হবে, কিছু করার নেই। তো তাই জন্য হচ্ছে ভালো কিছু দেখতে গেলে ভালো দাম দিতে হবে, আর যদি আরও ভালো কিছু দেখতে চাও তাহলে আরও বেশি দাম দিতে হবে, তোমরা তো ভালো করেই জানো। তো তোমাদেরকে বলিনি যে তোমরা সবাই ওটা নাও, কিছু কিছু লোক নিতে পারবে, সবার জন্য নয়। ওকে, তো তোমরা ভালো করেই জানো যে তুমি যদি এসি বাসে চড়ো তাহলে এসি বাসের দাম দিতে হয়, জানো তো। আমরা এখান থেকে এসি বাস হাওড়া থেকে দীঘায় গেলাম, তিনশো টাকা নিল। হ্যাঁ হ্যাঁ, চার হাজার টাকা, চার হাজার টাকা মানে ওটাই, বুঝে গেছো তোমরা? হ্যাঁ, আমি তো আর তোমার বাড়ি খুলবো না, তিন হাজার নশো নিরানব্বই। হ্যাঁ হ্যাঁ গো, হ্যাঁ গো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জানো তো তোমরা। তো যারা মেম্বারশিপ নিয়ে নেয় বা যারা মেম্বারশিপ করে তারা নিশ্চয়ই জানে, আর যারা নিয়েছে তারাও তোমরা জানো যে ওটার মানেটা কি। তো ওটার মানে হচ্ছে সেটা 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 সেই তোমরা ভালো করে জানো। তো বুঝতে পেরেছো, আমার ঘরে থাকবো, আমার ঘরে খাবো, আমার ঘরে ঘুমাবো, আর এখান থেকে আমি ইনকাম করে ফেলবো, আর তোমরাও তোমাদের ঘরে থেকে থেকে এনজয় করবে। তো ভালো না এটা বলো? হ্যাঁ গো হ্যাঁ, বুঝে গেছো তো? জয়েনিং করবে তো? তো কে কে জয়েনিং করবে একবার বলো তো আমাকে, যে হ্যাঁ আমি জয়েনিং করব। কার কার দরকার, কার কার দেখ, কে কে দেখতে চাও? ওখানে না, হ্যাঁ, তিল দাগ টাগ এখন বলে নাকি এআই নাকি ভিডিও দিচ্ছে নাকি, ওখানে তিল টিল সব দেখা যাচ্ছে বলে। আমিও ভেবেছিলাম একবার এআইতে ভিডিও করবো, কিন্তু এইসব শুনে আমি আর ভিডিও করছি না। তোমরা বুঝতে পারছো কেন করছি না? তোমরা জানো ভালো করে যে ওটা ভয় পেয়ে গেছে আমি, যদি বা তিলমিল দেখা যায়, কত জায়গায় তিল আছে আমরা চাপা দিয়ে রাখি, কিন্তু ওটা তো দেখানো উচিত না। তো শুধু তারাই দেখতে পাবে যারা চার হাজার টাকা জয়েনিং করবে।
তো বেশিক্ষণ লাইভটা করবো না, তো মাথা টিপ টিপ করছে, রাতে ঘুম হয়নি, সমস্যায় ছিলাম, ঘুম ভেঙে গেছে, ভূতের ভয় লেগেছে। তো জানো আজকাল আমার ভূত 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 মনে হচ্ছে যে ভূতের ভয় লাগছে আমার, আমি ঘুমাতে পারছি না, তাই জন্য আমার রাত ভর ঘুমা হয়নি। তো আজ এখন ঘুমাবো। তো ওকে বাই, আর সবাই ভালো থেকো। আর রাত্রে আসছি এগারোটায় ইউটিউব লাইভ, তোমরা দেখবে। আর দুপুরবেলা দেখি কোন টাইমটা ফিক্স করি। আর কাল থেকে শাড়ি পরার ভিডিও দেবো, তোমরা তাড়াতাড়ি বেশি বেশি করে ফলো করবে আর দেখবে। Okay bye, tata.